প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
ও মাই গড, শাকিব খানকে ঘিরে ধামাকা যেন একের পর এক আর থামছেই না। ক্রমাগতই আমরা পেয়ে যাচ্ছি শাকিব খানের এক একটা বিগ আপডেট। সিরাজউদ্দৌলা এই ছবির আপডেটের পর এখন আমরা শুনতে পাচ্ছি যে শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন টলিউডের টলি কুইন কোয়েল মল্লিক।
আমি তোর হয়ে যাব, একবার ডেকে যা তুই, বারবার চলে যাব।
তবে হ্যাঁ, ছবিটা মুক্তি পাবে এসভিএফ এর ব্যানারে এবং ছবিটা ঈদে নয়, অন্য যে কোনো সময় মুক্তি পেতে পারে। এইরকমই একটা খবর আমাদেরকে জানিয়েছেন the shakib khan universe নামের একটি পেজ, যেই পেজটাকে মোটামুটি সাকিবিয়ান দর্শকরা অনেকটাই ভরসা করেন বলতে পারেন। এখন যদিও তারা নিজেরাই পেজ থেকে বলেছেন ঘটনাটা পুরাপুরি রিউমার, এখনও অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি। কিন্তু যাই হোক, দর্শক কি বলছে জানেন? দর্শক বলছে রিউমার সত্যি হোক। আবার অনেকেই বলছে কোয়েলকে ভালো লাগে না, আপনি নতুন নায়িকাদের নিয়ে কাজ করেন। আবার অনেকেই বলছেন এই জুটির অপেক্ষায় আছে। অর্থাৎ একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, যাদের অনেকের কাছে জুটিটা ভালো লাগছে, আবার অনেকেরই লাগছে না। অর্থাৎ যারা কোয়েলকে আগে থেকেই পছন্দ করে তাদের তো অবশ্যই ভালো লাগবে। কলকাতায় আগে যারা বড় বড় নায়িকা ছিলেন তাদের একটু খেয়াল করলেই দেখবেন অনেকেরই কিন্তু আগের মতো ওই রকম ফিটনেস কিংবা গ্ল্যামার নাই, কিন্তু কোয়েল এখনো পর্যন্ত নিজেকে এত জোসভাবে মেইনটেইন করে রেখেছে, সেটা সত্যি প্রশংসার দাবিদার। কোয়েল এতটাই গুণী এবং পরীক্ষিত একজন অভিনেত্রী, হয়তোবা শাকিব খানের সাথে নতুন কোনো ছবি হলে তাদের জুটিটা জমে যেতে পারে। দর্শক, আপনি কি ভাবছেন অবশ্যই জানাবেন। কোয়েলকে চান নাকি অন্য কোনো নায়িকা সেটিও জানাবেন।